যদি আগামী দিনটাকে পেতে চাও আলোই করা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার এসো এই না মুক্তির মোহনা এসো

ছুদি যদি ভি রেদিং রাগে পেতে চাও আলোহি ভরা ছুদি পেতে চাও রাশে দাঁড়ু আলোকিত বসুন্দরা তবে প্রদিম ঠেলে দাড়িয়ে তোমায় দালে আও আলো যে তোমা এসো এই আঙি দা মোহনা